এটা এমন একটা রেসিপি, মিষ্টি কুমড়া ডাল ডিম দিয়ে এটা খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিছি আধা কাপ পরিমাণ তেল, তাতে দিয়ে দিছি আমি 1 কাপ পেঁয়াজ, 2টা তেজপাতা, 1 চা চামচ জিরা, আস্তা জিরা দিয়ে এখন আমি পেঁয়াজটাতে বেরেস্তা করে নিব। অর্ধেকটা বেরেস্তা আমি এখান থেকে তুলে নিব, আর অর্ধেকটার ভিতরে এখন দিয়ে দিব আমি আধা টেবিল রসুন বাটা, আধা টেবিল চামচ আদা বাটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে নিব। মশলাটা একদম কষে কষে ভেজে আমি এখন একটু পানি দিয়ে দিব। এখান দিয়ে দেবো আমি আধা টেবিল হলুদ গুঁড়া, আধা করে টেবিল মরিচ বাটা। এখানে আমি কাঁচামরিচ বাটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি। এখন দিয়ে দিব আমি মশারি ডাল দিয়ে ভালো করে ভেজে নিব। একটু ভেজে দিয়ে দিব আমি মিষ্টি কুমড়াটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে এখন দিয়ে দিব আমি এখানে 2 কাপ পানি দিয়ে এখন ডালটা যখন আমার এরকম হয়ে আসবো ঘন, একদম পানিও না একদম ঘনও না, তখন এখানে আমি দিয়ে দিব ডিম ভেঙে। এখানে আমি 8টা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা রুটি পরোটা ভাতের সাথে খেতে খুবই মজা হয়। এখানে দিয়ে দিছি আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিছি একটু টমেটো কুচি, দিয়ে দিছি একটু জিরার গুঁড়া দিয়ে এখন।